একটা ছোট্ট গ্রাম ছিল, নাম সুখনগর। সেখানে থাকত রায়ান নামে এক দরিদ্র কিন্তু পরিশ্রমী ছেলে। রায়ান পুরনো জামা পরে মাঠে কাজ করছে, ঘামে ভিজে গেছে। রায়ান নিজে নিজে বলছে, হায় আল্লাহ, যদি একটা আম গাছ থাকত তাহলে আম বিক্রি করে মায়ের জন্য নতুন কাপড় কিনতাম। সেদিন বিকেলে রায়ান জ্বালানি কাঠ কুড়াতে গিয়ে দেখে এক বৃদ্ধা মহিলা পথ হারিয়ে বসে আছে। বাবা, একটু পানি দিবি? অবশ্যই দাদি, এই নাও পানি। তুই ভালো ছেলে রে, এই বীজটা রাখ, মাটিতে পুঁতে দিস, এটা সাধারণ বীজ না। বৃদ্ধা অদৃশ্য হয়ে যায় ঝলমলে আলোতে। রায়নের বাড়ির উঠান, রাত। রায়ন সেই বীজটা মাটিতে পুঁতে দেয়। পরদিন সকালে উঠে দেখে একটা বিশাল আম গাছ জন্মে গেছে। পাতাগুলো চকচকে আর আমগুলো সোনার মতো জ্বলজ্বল করছে। ওরে, এটা তো জাদুর আম গাছ! রায়ন গ্রামের লোকদের আম বিনামূল্যে দিতে শুরু করল। সবাই খুশি হয়ে গেল। এই আম খেলে শরীর ভালো লাগে। রায়ান খুব ভালো ছেলে। লোভী জমিদার খবর পেয়ে আম গাছ দখল করতে এলো। এই গাছ এখন আমার হবে। জমিদার গাছে কুঠার চালাতেই গাছ কেঁপে উঠল। তারপর গাছ থেকে বজ্রপাত। গাছের কণ্ঠ গম্ভীর, লোভী মানুষ সুখ পায় না। জমিদার ভয়ে পালিয়ে যায়। রায়ান গাছের যত্ন নিতে থাকে। গাছও প্রতিবছর আরও ফল দেয় আর গ্রাম হয় সুখে শান্তিতে ভরা। ভালো কাজের ফল একদিন না একদিন ফিরে আসে।